সকলে মারহাবা বলি আওয়াজ দিয়া। তোমাদের জন্য 1000 টাকা পুরস্কার দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, আমার অনেক ইচ্ছা ছিল যে কোরআনের পাখিদের একটু খেদমত করব। আল্লাহ তাআলার অশেষ রহমতে ওই হুজুরদের উসিলাই কইরা আল্লাহ তাআলা আমার কবুল করছেন। আমি কোরআনের পাখিদের খেদমত করতে পারতেছি, ওই যে কোরআনের পাখিগুলা। আরো অনেক ছাত্র আছে, বিশেষ করে আমি যাদের পিছনে মেহনত করতেছি, যাদেরকে নিয়ে। আমার আরেকটা ইচ্ছা ছিল, আরেকটা ইচ্ছা আমার মনের ভিতরে আছে যে আমি যেন একদিন বিশ্বজয়ী হাফেজদের উস্তাদ থাকতে পারি। এটা একমাত্র সম্ভব আপনাদের দোয়ার মাধ্যমে। হ্যাঁ, আমি মনে মনে একটু আশা নিতে পারতেছি এই কোরআনের পাখিগুলা দিয়া। কারণ আমি একটা ছোট্ট উদাহরণ দিই, আমি কয়েকটা নিয়ম অনুযায়ী তাদেরকে আমি কিছু কিছু নিয়ম অনুযায়ী তাদেরকে কিছু তালিম দেওয়ার পর তারা ঠিক তেমনি ভাবে পড়ছে। পড়ার পর আমি 2-3 দিন আগে তাদেরকে আরেকটা তালিম দিয়েছি, যে বলছি তোমাদেরকে 2 দিনের তেলাওয়াতের একটা সুযোগ দেওয়া হবে। এখানে পড়ছে সবাই 5 পাড়ার উপরে, 5 পাড়ার উপরে সকলেই পড়ছে। তোমাদেরকে 2 দিনের তেলাওয়াতের সুযোগ দেওয়া হবে, যে কোনো এক পাড়া থেকে তোমাদেরকে আমি জিজ্ঞাসা করব, কেউ যদি বিনা লুকমায় দাঁড়ায় পড়তে পারো আমার সামনে এবং যারা আছে সকলের সামনে, তোমাদের জন্য 100 টাকা পুরস্কার আছে। আলহামদুলিল্লাহ, 2 দিনের ভিতরে একজন এক পাড়া বিনা লুকমায় বিনা দোরহানে পড়ে রয়েছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
এই কারণে আমি আমার মন বারবার বলতেছে যে তাদেরকে দিয়ে বিশ্বজয়ী হাফেজ বানানো সম্ভব। এই সুযোগটা সম্পূর্ণ পাইছি ওই যে উস্তাদের মাধ্যমে।
ইনশাআল্লাহ।
আরেকটা কথা আমি এখান থেকে ঘোষণা করতেছি, আমি সর্বপ্রথম যারা আমি কথা দিছিলাম যে পুরস্কার দিব, তারা আমি পুরস্কার দিব। হ্যাঁ, সকলে মারহাবা বলি আওয়াজ দিয়া। মারহাবা। এখান থেকে আমি আরেকটা জিনিস ঘোষণা করতেছি, হয়তো এই সহযোগিতাটা আমি উস্তাদের কাছ থেকেই পাইতেছি, পাইয়াম। যেমন ছাত্রদেরকে এই মাদ্রাসা এখন বন্ধ দেওয়া হবে কালকে। মাদ্রাসা বন্ধকালীন তাদেরকে ঘোষণা করা হয়েছে যে তোমরা যদি বন্ধের পর এরকম আরেকটা আয়োজন করা হবে, যদি কেউ বিনা লুকমা পারা এক পারা পড়তে পারো, যে কোনো এক পারা, তোমাদের জন্য 1000 টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ,
এই সুযোগটা একমাত্র উস্তাদের মাধ্যমে পাইছে। হুজুর আমারে বলছে যে আপনি আপনার চাহিদা অনুযায়ী ছাত্রদেরকে পড়ান। আলহামদুলিল্লাহ, আমি তাদেরকে চাহিদা অনুযায়ী পড়াইতে পারতেছি। আপনারা দোয়া করবেন এই কোরআনের পাখিগুলো আগামী দিনের ভবিষ্যৎ, এবং তাদেরকে নিয়ে আমি বিশ্বজয়ী হাফেজদের, আমরা যেন বিশ্বজয়ী হাফেজদের উস্তাদ থাকতে পারি, তাদেরকে নিয়ে আমরা কিছু করতে পারি। হ্যাঁ, আরেকটা সুযোগ এই মাদ্রাসায় আছে, যারা ইচ্ছা করেন, আমি এই জায়গায় মেহনত করতেছি, যারা ইচ্ছা করেন, যারা মানুষের মতো মানুষ বানাইতে চান বা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, ইনশাল্লাহ আপনারা এখানে আসতে পারেন। আমি বলবো না আপনারা আসেন, তবে আয়সা দেখতে পারেন পরিবেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।